বর্ষিত হোক। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা সকলকে এবং মহান স্রষ্টার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই নববর্ষের প্রথম দিন এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরেছি বলে। আমরা যে মঞ্চ থেকে কথা বলছি, সোনাঝুরি মঞ্চ, সামনে যে গাছের নিচে আমরা বসে আছি সেটাকে সোনাঝুরি গাছও বলে। আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখছি এই চারিপাশে সোনার টুকরোগুলো কিলবিল করছে। আমার নিজের বিশ্বাস, খুব গভীর থেকে এটা বিশ্বাস করি যে আমরা প্রত্যেকে স্পেশাল। যিনি স্রষ্টা তিনি আমাদেরকে প্রত্যেককে স্পেশালভাবে তৈরি করেছেন, এক একজনকে এক একটা কাজের জন্য। যার হাত দিয়ে এই প্রতিষ্ঠান গড়ে উঠছে সেই আব্দুর রব সাহেব, তিনি এই পৌষ মেলা করছেন। আর আমার যে কাজ সেটা হচ্ছে বর্ষায় কাদা জলে মাখামাখি করে যে বীজতলা তৈরি হয়, সেই বীজগুলোকে নিয়ে এসে সেটাকে সেইগুলোকে বড় করার কাজ মহান প্রভু আমাদের দিয়েছেন। এবং সেই কাজটা আজ থেকে পঞ্চাশ বছর আগে শুরু করেছিলাম এবং সেখান থেকে যে অভিজ্ঞতা, তাতেই এক মাস ধরে আমাকে একটা সভায় বলতে হয়, সেখানে প্রায় যে কথাটা বলে আসছি যে প্রতিটা শিশু আগামী দিনে সে কত বড় হবে, কি হবে, কত মহান মানুষ হবে, সেটা নির্ভর করছে একদিকে যেমন তার বংশগতির প্রভাব আছে, ঠিক তেমনিভাবে তার উপরে পরিবেশের প্রভাব আছে। একেবারে এই পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশে তার যে একেবারে বাস্তব রূপটা দেখছি ডক্টর আব্দুর রব সাহেবকে দেখে, সেটাই আমার মনে হচ্ছে। কারণ তার পিতা মরহুম ইয়াকুব আলী সাহেব, তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, মানুষের জন্য দেশের জন্য কাজ করেছেন নীরবে, কাউকে বুঝতেই দেয়নি, তার ছবিও এখানে কোথাও নেই। সেই বংশের সেই রক্তের মানুষ আব্দুর রব সাহেব, এবং তার মধ্যেও কিন্তু সেই সম্ভাবনার বীজ কেমন করে ফুটে উঠেছে সেটা আমরা সবেমাত্র একটুখানি দেখেছি, সবটা দেখিনি। ঠিক একইভাবে তার উপরে পরিবেশ, তিনি ছিলেন রবীন্দ্রনাথের জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে থাকতেন, হস্টেলে পড়তেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে, যদি আমিও সেখানে পড়েছি। তার যে প্রভাব, সেই রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, সেই যে ভাবনা, সেই ভাবনার প্রভাব কেমন করে সেই মানুষটার গভীরে গেঁথে গিয়েছে, তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি।
আমি যে কাজটা শুরু করেছিলাম সেই কাজ করতে গিয়ে অনেক রকম কষ্ট পেয়েছি এবং তখন আমাকে একজন একটা ছোট্ট বই দিয়েছিলেন, রবীন্দ্রনাথের চিঠিপত্রে বিদ্যালয় প্রসঙ্গ। বইটা আমি বেশ কয়েকবার পড়েছি এবং পড়তে পড়তে আমার মনে হয়েছে যেন রবীন্দ্রনাথ আমার কথাটাই যেন ওই বইটাতে লিখেছে। এতবার আমি পড়েছি। আমি জানি না যে আব্দুর রব সাহেবকে সেই যন্ত্রণা পোয়াতে হয়েছে কিনা যেটা রবীন্দ্রনাথকে পোয়াতে হয়েছিল, বা আমার কাজের শুরুতে আমারও কিছুটা মনে হয়েছিল। কিন্তু এত অল্প সময়ের মধ্যে রব সাহেব যে কাজটা করতে পেরেছেন সেটা সত্যিই কিন্তু একটা দৃষ্টান্ত। এই যে বললাম পরিবেশের প্রভাব, আমি একজন স্যারের কাছে পড়তে যেতাম, তিনি আমাকে শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ মিশনের কথা শোনাতেন ঘন্টার পর ঘন্টা ধরে। আমি মাদ্রাসার ছাত্র ছিলাম, এই এলাকারই একটা মাদ্রাসা থেকে আমি পাশ করেছিলাম, কেশিলি হাই মাদ্রাসা। এবং সেই মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড থেকে গিয়ে যখন আমি শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ মিশনের কথা শুনছি, এবং যার কাছে যেতাম তার বাড়িটা রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের পাশেই। আমি গোলপার্কে যেতাম, স্বামী লোকানন্দজির বক্তব্য শুনতাম। শুনতে শুনতে আমার মনে হয়েছিল যে রামকৃষ্ণের কথায় স্বামী বিবেকানন্দ যে কাজটা করে গেলেন এবং সেই রামকৃষ্ণ মিশনের যে ছাত্ররা সারা রাজ্য জুড়ে, দেশ জুড়ে এবং পৃথিবী জুড়ে যে কন্ট্রিবিউশনটা রেখে যাচ্ছে, আমরা কিন্তু সাধারণ যে ছাত্রছাত্রীরা সেটা পারেনি। এবং সেই ভাবনা থেকেই একটা প্রতিষ্ঠানের জন্ম, আল-আমীন মিশন। আল আমিন শব্দটার মানে দি ট্রাস্ট ওয়ার্দি, বিশ্বাসী, যেটা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হতো। আরববাসীরা তার সমাজসেবামূলক কাজের জন্যে তাকে আল আমিন বলে ডাকতেন। এবং সেই আল আমিনের সঙ্গে যেমন রামকৃষ্ণ মিশনের যে মিশন, সেটা যুক্ত করেই আল-আমীন মিশন হয়েছে। এবং আমাদের ভাবনাটা ছিল ঠিক স্কুল গড়া নয়, আমাদের মনে হয়েছিল যে বললাম বংশগতির মধ্যে দিয়ে যেটা পায় সেটাই কিন্তু ডেভেলপ করে, আবার পরিবেশের উপর অনেকখানি নির্ভর করে। যদি ভালো পরিবেশ হয় তাহলে ভালো গুণগুলো বড় হবে, সে মানুষের সম্পদ, দেশের, রাজ্যের, পৃথিবীর সম্পদ হবে। আর যদি খারাপ পরিবেশে থাকে তার দোষগুলো বড় হবে, সে কিন্তু পৃথিবীর জন্যে ক্ষতিকারক হয়ে উঠবে বা দেশের কাছে, রাজ্যের কাছে সে লায়াবিলিটিজ হয়ে উঠবে। তো আমাদের মনে হয়েছিল যে বাবা মারা, বিশেষ করে গরিব মানুষ যারা, যারা লেখাপড়া বেশি শিখতে পারেনি, যাদের পেটের খিদের জ্বালায় যারা প্রতিদিন তারা ছুটে বেড়ায়, বাচ্চাদের পড়াশোনার কথা ভাবতে পারেনি, এমনকি বাচ্চাগুলোকে পর্যন্ত তারা কাজে লাগিয়ে দেয়, সেই সব মানুষদের কথা ভাবতে গিয়েই আমরা একটা সেকেন্ড ফ্যামিলি তৈরি করার কনসেপ্ট থেকে কাজটা শুরু করেছিলাম এই আল-আমীন মিশন। সাতটা ছেলে নিয়ে শুরু করেছিলাম, এখন পঁচাত্তর হাজার ছেলে মেয়ের সংসার হয়েছে, যার পঞ্চাশ হাজার রাজ্যের দেশে এবং গোটা পৃথিবী জুড়ে আছে। এই সোনার মতো করে তারা কিন্তু যেখানে আছে তারা কিন্তু দামি হয়ে উঠেছে। আমাদের কাছে এখন বর্তমানে আছে পঁচিশ হাজার ছেলে মেয়ে, যাদের নিয়ে আল-আমীন মিশন সংসার। সেখানে একটা ছোট্ট অংশ, সেখানে কিন্তু রবীন্দ্রনাথের একটা ছোট্ট শব্দ, ওনার যেমন মাথায় আছে শান্তিনিকেতন থেকে এটাকে দ্বিতীয় শান্তিনিকেতন করতে চেয়েছেন, ঠিক তেমনিভাবে কেন জানি না কেমন করে মাথার ভিতরে ছিল যে শান্তি নীড় শব্দটা, এবং সেখান সেই শব্দটাকে কাজে লাগাতে গিয়ে আমরা ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত ছেলে মেয়েদের দায়িত্ব নিয়েছি সেকেন্ড পরিবারের ফ্যামিলি হিসেবে। কিন্তু যারা থ্রি ফোরের বাচ্চাগুলো হারিয়ে যাচ্ছে, যারা বাবাকে হারিয়েছে, যারা মাকে হারিয়েছে বা বাবা মা কেউ নেই, সেই সব শিশুগুলোকে আমরা কাছে নিই। তাদেরকে এতিমখানা বলি না বা অনাথাশ্রম বলি না বা অরফানেজ বলি না, সেই যেখানে তারা থাকে তার নামটা দিয়েছি সেই রবীন্দ্রনাথের শান্তিনিকেতন থেকেই শান্তি নীড়। এবং সেই শান্তিনীড়ের বাচ্চাগুলো কিন্তু এই আল-আমীন মিশন পরিবারে তারা বড় হচ্ছে, একেবারে জীবনে প্রতিষ্ঠিত হয়ে, যারা যাতে তারা এই সমাজের কাছে, দেশের কাছে কন্ট্রিবিউটর হতে পারে। আমার বিশ্বাস যে এই পৃথিবীটা সুন্দর থেকে সুন্দরতর যদি আমরা করতে চাই, তাহলে আমরা যারা ভালো আছি, যারা আমরা আনন্দে সুখে শান্তিতে বাস করছি, আমরা যদি এই যারা ভালো নেই, এবং সেটাই বড় অংশ পৃথিবীর, দেশের, রাজ্যের, সেই যারা ভালো নেই তাদেরকে যদি ভালো থাকতে একটু সাহায্য না করি, তাদেরকে যদি একটু টেনে না তুলি, তাহলে কিন্তু আমরাও ভালো থাকতে পারবো না। সেজন্য আমার বিশ্বাস, আমরা যারা ভালো আছি তারা সবাই মিলে যদি আব্দুর রব সাহেবের মতো করে আমরা যদি সবাই চেষ্টা করি, এখানে একজন শিল্পী আছেন কাজী কামাল নাসির সাহেব, এরকম অনেক বিশিষ্ট মানুষজন মঞ্চে আছেন এবং আমার সামনে আছেন, সবাইকে তো চিনি না, কিন্তু আমি বিশ্বাস করি যে আমরা কিন্তু আশীর্বাদ প্রাপ্ত মানুষ, যিনি স্বয়ং স্রষ্টা আমাদেরকে ভালো রেখেছেন। আমাদের চারিপাশে যে ভালো মানুষগুলো নেই, যে যে কুড়িগুলো ফুটে উঠতে পারছে না, যে চারা বীজগুলো যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে বীজতলাতে, তাদেরকে যদি এরকম এরকম যে দ্বিতীয় শান্তিনিকেতনের মতো যে নলেজ সিটি হচ্ছে, এরকম নলেজ সিটি যদি আমরা এটাকে বাড়তে সাহায্য করা এবং এরকম ভাবনা নিয়ে যদি আরও বেশি করে আমরা কাজ করতে পারি। কারণ আমার নিজের মনে হয়েছে যে দেশগুলো একসময় বালির মানে একেবারে মরুভূমির মধ্যে থাকতো, গরিব ছিল, সেই দেশগুলো এখন বিশাল ধনী হয়ে গিয়েছে। আরব কান্ট্রিজের কথা বলছি, কিন্তু সমুদ্রের নিচে যে সম্পদ তারা পেয়েছে সেই সম্পদ থেকে আমি বাচ্চাদের এই কালো চুলে ঢাকা মাথাগুলো দেখতে দেখতে আমার মনে হয় আমাদের চোখের সামনে এরকম কত সম্পদ লুকিয়ে আছে এই কালো চুলে ঢাকা জমিতে। এগুলোকে যদি আমরা ঠিকমতো চাষ করতে পারি তাহলে একদিন দেখব যে আমাদের রাজ্য, আমাদের দেশ পৃথিবীতে একেবারে প্রথম সারিতে থাকবে এবং পৃথিবীকে পথ দেখাবে, পৃথিবীটা আরেকটু সুন্দর বাসযোগ্য হয়ে উঠবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। এরপর আমি।